হ্যাঁ, আমি এলাম SonaiPerKing, যারে বাবু সামনে তার এই দিমু তাও জয় বাংলা। এটি হালে মানে কি সুস্থ সুস্থ
নাটকির পোলা উইরাজা মাঙ্কির পোলা।
হিরোলমে গান চলতেছে হেডফোনে, গু খাবি ইংলিশ গু, বুঝলে পাওয়ারাই গেছে একটা পা। উড়ে পাওয়ারে জি তিন দেশি রাস দিতে এককাল উল্টোরে পাশা পাশাই ডোরে পিডাম। ভাই ব্রাদারের গায়ে হাত দিয়ে ভুল করে লাইছো, জানো না ভাই ব্রাদার মানে আগুন।
Bye bye, tata, good bye, Gaya.
এটা লয় তুই কই, চারিদিকে এনিমি।
প্যাক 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 প্যাক।
এ তুই চুপ থাক, ও আবার প্যাক প্যাক লইছে।
আয় আডি বটু তো নারী টুট এমনি আছে এসেছি তো, চিন্তা নেই চিন্তা নেই, নাম নাম।
তুই যখন কইছিস এখন তো চিন্তারও বেশি লাগে।
এইটা কি কোনো কথা?
দেখ দিন আমি আধা ঘন্টা ধরে দৌড়াইতেছি, এখন পর্যন্ত একটা গানও পাই নেই।
আরে
হ্যাঁ, আমি এলাম SonaiPerKing, যারে বাবু সামনে তার এই দিমু তাও জয় বাংলা। স্যালুট ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান?
ও তালো is fire.
তুই একটা কথা কবি না, তোর মনে হয় কুত্তের ফুটকে ভালো।
তালো টেনশন নাই, দাঁড়া দাঁড়া আমি যাইতেছি রিভাইভ দিতে।
এতগুলো সোরের লাগি দেড় বছর আগে গেম খেলা বাদ দিয়েছিলাম, বুঝতে হইছে আবার ওই গেমটা আনইনস্টল দিতে হইবে।
সঠিক বলেছেন।
জয় বাংলা। বুম কে চলেছে ভাই, আরো তো একজন লাগে, তোর তো একজন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে করে মারতে আসো, আরো পিস করলে একজন মারবে না, তিন কোনায় তিনজন আছে, আরো তো একজন লাগবে। সবসময় দেখছি এই সেমরিকে মার খেয়ে বেশি। দাঁড়া এই সেমরিটির আজকে মজা দেখাইতেছি।
আচ্ছা।
ও এই পেজ দিয়ে ঘুরে যাবি না, আয় আয় মুই রেডি আছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
নাটকির পোলা উইরাজা মাঙ্কির পোলা।
হ্যাঁ বড় ভাই, শরীরটা ভালো তো? হ্যাঁ তুই বুঝলি কি তোর লাগে হুতে ফাইটে আইসি আয়। হিরোলমে গান চলতেছে হেডফোনে, গু খাবি ইংলিশ গু, বুঝলে পাওয়ারাই গেছে একটা পা।
কুত্তার না লড়াই লড়াই মারলি নিয়ে যা, মনে রাখিস তোকে বিলের না লড়াই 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 মারমু। ওকে তোর জিরো টোকেন কে? তোর তো ছয়শো টোকেন থাকার কথা।
আমি একটা ব্যাগ ক্যান্সেল, আমার একটা হেলমেট ক্যান্সেলাম। অনেক কষ্ট করে এই চারশো টোকেন জোগাইছি খয়রাত করিয়া, এখন তোর নামাই দিব দেখবি। ওরে বাবারে, জি তিন দিয়েছি রাস দিতে এককাল উল্টোরে পাশা পাশাই ডরে পিডাম। বারবার আমি কেন, আর কোনো মানুষ নাই?
ও নক করা, বুঝতে পারছি আজ কিললে চুরি করা লাগবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জয় বাংলা। উই ওরে চান্দু আয়, আজকে সব বটগুলার এক লগে ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখবি সেমনি করে সেমনিটা আগে যাইয়ে মরছে, একটু দাঁড়া তোরা খুঁজলে লাই এনিমিতে।
কি তুই কি করলি? দাঁড়া, আজকে দেখবো না তোর বন্ধু শামসুলের লগে প্রেম করবো, তোর লগে ব্রেকআপ যা।
এটা হচ্ছে ফ্রি কিল টেকনিক, ঠিক আছে, সবাই শিক্ষা রাখবেন।
পাটলুর বাচ্চা দৌড় দে তাড়াতাড়ি, গাড়ি করে পাইয়ে ফাড়াইয়ে লাই।
জীবন আর এই ভেক্টর লই খেলবো না, আজকে তোবা পড়লাম।
ভাই ব্রাদারের গায়ে হাত দিয়ে ভুল করে লাইছো, জানো না ভাই ব্রাদার মানে আগুন।